আরে শাহানা, আমি একটা বিষয় বুঝলাম না, তুই ঈদের ছুটিতে বাড়িতে গেলি কত কালো ছিলি, হঠাৎ এত ফর্সা হলি কি করে? আরে ম্যাডাম, এই যুগের মাইয়া এইটাও বোঝেন না। কিরিম মাইকে ফর্সা হয়েছি ম্যাডাম, কিরিম। ও আচ্ছা, কি ক্রিম? আমার স্কিনটা কত ড্যামেজ, কত টাকা খরচ করি এই স্কিনের পিছনে। ক্রিমের নাম কি রে? চাঁদনি ক্রিম। আচ্ছা ঠিক আছে, কাজ কর এখন।
এই শাহানা, তোরে আমি এই সকাল থেকে দেখতাছি তুই এই রুমে কাজ করতেছস, ওই রুমে কাজ করতেছস, সারাক্ষণ কাজ করতেছস, কিন্তু আমার ওই কম্পিউটার রুমটা যে ময়লা হয়ে গেছে ওইটা পরিষ্কার করতে হয় না?
হ, আপনার রুমে যামু। আপনার রুমে গেলে আপনি খালি ক্যাডার ক্যাডার করেন, এদিকে ময়লা ওইদিকে ময়লা, এদিকে ঝাড়ু দেওয়া হয় নাই। এর লাগে আপনার রুমে আমার ঝাড়ু দিতে মন চায় না, আপনার রুমে আমি কাম করবো না।
কি তাইলে কি তোরে আমি বসায় বসায় বেতন দিব? তোর আর কাজ করার দরকার নাই, তুই যা। আজকে থেকে তোর আর কোনো কাজ করার দরকার নাই, যা তুই।
ঠিক আছে, আইমু না, যেই বেতন দেন এই বেতনে কেউ কাম করতো না। গেলাম আমি, করবো না আপনিও কাম। শাহানা কাজ করবে না তো কাজ করবে কে?
না, দরকার হয় সব কাজ আমি করব, তারপর ও চইলা যাক।
দেখবো। কি কাজ করতে কেমন লাগে? শাহানাকে তো তাড়িয়ে দিছো, এবার ঘরে সব কাজ করো, দেখো কেমন লাগে।
জান, আমি আর পারুম না জান, দয়া করে তুমি শাহানারে নিয়ে আসো।
না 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 বাবা, আমি পারবো না। তুমি শাহানার সাথে যেই বাজে ব্যবহার করছো, ওই বাড়িতে আর কাজ করবে কিনা সন্দেহ আছে। আমি পারবো না।
জান প্লিজ তুমি শাহানারে নিয়ে আসো জান, আমি তোমার পা ধরে কইতাছি, প্লিজ তুমি শাহানারে নিয়ে আসো।
আরে আরে কি করতেছো? পাও ছাড়ো, পাও ছাড়ো। আচ্ছা ঠিক আছে, আমি ওরা কল করে বলতেছি তোর ভাইয়া তোকে আসতে বলছে। শাহানা তুই এসেছিস? আচ্ছা কাজগুলো ভালোভাবে করিস। এই যে ম্যাডাম, আপনিও কাম ছাড়া কিন্তু আমি গেছিলাম গা, আপনার জামাই আমার আবার ডাকাইছে। এখন শর্ত আমার একটাই। না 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 ম্যাডাম, শর্ত দুইটা। এক হইলো আমার বেতন বাড়ায় দেওয়া লাগবো, আর দুই হইলো আপনার জামাইয়ের কোন অর্ডার আমি মানবো না, হ্যার কোনো কাম আমি করবো না। হইলে আমি থাকবো, আর না হইলে আমি যামুগা।
有人，
কি কর ম্যাডাম, থাকবো?
আচ্ছা ঠিক আছে, তোর বেতন আমি বাড়িয়ে দিব না, আর তোর ভাইয়ার সাথেও আমি কথা বলে বুঝিয়ে নিব, যা তুই কাজ কর। ঠিক আছে, তাহলে আপনার জামাইয়ের কোন অর্ডার আমি মানতাম না, কোন অর্ডার না।
শাহানা, আমাকে এক কাপ চা করে দে তো।
পারতাম না, আপনার কোন অর্ডার আমি মানবো না। যখন আপনি আমার তাড়াই দিছিলেন, আমার আবার ডাকায় আনছেন, তখন আমি ম্যাডামরে একটাই শর্ত দিছিলাম, আপনার কোন অর্ডার আমি মানবো না।
কি রে শাহানা, তুই এতগুলা কাপড় ধুইলি, অথচ আমার একটা কাপড় তুই ধুইতে পারলি না।
আপনার একটা কাপড়ও আমি ধুমু না। আপনি যে সবসময় আমার পিছনে লাগেন, আপনার কাম আমি করবো না। আমি কিন্তু গেছিলাম গা, আপনি আমার আবার ডাকায় আনছেন, এখন আমার কাম পছন্দ হইলো এবার, না হইলো নাই। লা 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 লা।
কি রে শাহানা, তুই জানালা দিয়া গুনগুনায় তুই কারে ডাকস? তোর কি ঘরে কোনো কাজ নাই?
একদম চুপ, খবরদার, আমি কি করি না করি আপনি আমার পিছনে একদম লাগবেন না। আমি কিন্তু কাম ছাইরা গেছিলাম গা, আপনি আমার ডাকায় আনাইছেন।
কি শাহানা, তুই না আমার কোনো কাজ করবি না? এই যে তুই ছবির ফ্রেমটা মুছতেছস, এখান তো আমিও আছি নাকি?
আমি আছি, এই দেখেন ভালো কইরা, আপনার সাইড আমি মুছি নাই, ম্যাডামের এতটুকু খালি মুছছে, আপনার সাইড আমি মুছি নাই, আপনার কোনো কাম আমি করতাম না।